গুড মর্নিং, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি প্রিয়াঙ্কা, চলে এসেছি আবার একটা নতুন দিনের ভ্লগ নিয়ে। আজ হলো ফ্রাইডে, আজকে ওর ছুটির দিন, তাই ও বাড়িতে আছে, কিন্তু আমার অফিস আছে। আসলে আজকে এখানে ভোট, তাই জন্য ওর ছুটি আছে। আর যেহেতু ওর ছুটি আছে তাই ভাবলাম একটু অন্য রকমের ব্রেকফাস্ট বানাই। তাই ভাবলাম একটু ওটসের চিলা বানাবো। তো চিলা বানানোর জন্য আমি ওটসটাকে প্রথমে একটু ভিজিয়ে রেখে দিয়েছিলাম কিছুক্ষণ, আর এখন এটাতে দুটো ডিম দিয়ে দেবো। ডিম দিলে একটু হেভি হয়ে যায় ব্রেকফাস্টটা, আর কিছুই না, ডিমটা দিলে পরিমাণটা একটু বেশি হয়। আর তার সাথে দিয়ে দেবো দুধ। দুধটা দিলে বেশ ফ্লাফি ফ্লাফি ব্যাপারটা আসে। তো এটাতে আমি এই ব্যাটারটা মাখিয়ে নেওয়ার পরে বেশি কিছু এটাতে অ্যাড করবো না মশলা, শুধু দেবো একটু নুন, আর তার সাথে দিলাম একটু গোলমরিচের গুঁড়ো। লঙ্কা গুঁড়োও অনেকে দিতে পারে, বাট আমি লঙ্কা গুঁড়ো দেবো না। আর দিয়ে দিলাম একটু পেঁয়াজ কুচি, আর কেউ যদি চায় কাঁচা লঙ্কা কুচিও দিতে পারে। আর আমি দিয়ে দিলাম ধনে পাতা কুচি। ব্যাস, এবারে পুরো ব্যাটারটা একদম রেডি। আমি যেহেতু গোলমরিচের গুঁড়ো দিয়েছি তাই জন্য আর কাঁচা লঙ্কাটা অ্যাড করিনি। এবারে এই ব্যাটারটাকে মিক্স করে মোটামুটি পাঁচ মিনিটের মতো রেখে দেবো, পাঁচ বা দশ মিনিট, তাহলেই হয়ে যায়। ব্যাস, এবারে আমি একটা ফ্রাইং প্যান নিয়ে নিয়েছি, আর এখানে আমি একটু তেল অয়েল ব্রাশ করে নিয়েছি। তারপরে এটাতে এবারে আস্তে আস্তে একটা একটা করে চিলা বানিয়ে ফেলবো। এই ব্রেকফাস্টটা করলে আমি দেখেছি যে পেটটা বেশ অনেকক্ষণ ভরাও থাকে, যেহেতু বেশ একটা হেভি খাবার হয় তাই জন্য পেটটা বেশ অনেকক্ষণ ভরা থাকে। আর যেহেতু ওর ছুটি তাই জন্য ভাবলাম একটু তেলে ভাজা খাবারই খা বানাই। তো এখানে আমার ফার্স্ট চিলাটা বানানো হয়ে গেছে। ফার্স্টে ওকে একটা চিলা খেতে দিয়ে আসি, ও টেস্ট করে বলুক যে নুন টুন সব ঠিক আছে কিনা। আর এখানে আমি ওকে একটু গ্রিন চিলি সসও দিয়ে দিয়েছি, কেননা ও গ্রিন চিলি সস ওর ফেভারিট। ও এই খাবারগুলোর সাথে একটু গ্রিন চিলি সস দিয়ে খেতে ভালোবাসে। খাবার দেখে তো ভীষণ খুশি, ভাবছে সকাল সকাল একটু তেলে ভাজা জিনিস। তো ও খেয়ে বললো যে ওর খুব ভালো লেগেছে। তো আমি ভাবলাম যে ঠিক আছে, তাহলে সব কিছু মশলা টশলা ঠিক রয়েছে। তো আমি আবার চলে যাচ্ছি এখন বানাতে। নিজের জন্য আমি একটু স্ক্র্যাম্বলড বানাচ্ছি, because আমার এই স্ক্র্যাম্বলড চিলাটা আবার বেশি টেস্টি লাগে। তো আমি যখন আমারটা বানিয়ে নিয়ে আসলাম, ও টেস্ট করে বললো ওর এইটা নাকি বেশি ভালো লাগছে। তো আমি বললাম ঠিক আছে, আমি তাহলে ওটা ওকেও ওরকম বানিয়ে দিচ্ছি। তো প্রথমে আমি দুটো এমনি নর্মাল চিলা বানিয়ে নিচ্ছি, কেননা পাশের বাড়ি আন্টিদেরকেও একটু দেবো, তাই জন্য ওকে বললাম যে আমারটা এখন বসে বসে খাক, ততক্ষণ আমি আন্টিদেরটা বানিয়ে নিই। তো এখানে আমি আন্টিদের জন্য দুটো চিলা বানিয়ে ওদেরকে আগে দিয়ে আসি। দিয়ে এসে এখানে আমি নিজেদের জন্য আবার একটু স্ক্র্যাম্বলড চিলা বানিয়ে নিয়েছি, এখন ওটাই খাচ্ছি। খেয়ে দিয়ে তারপরে আবার অফিসের কাজে বসবো। এটাই খুব রাগ ধরে, যখন একজনের ছুটি থাকে আর একজনকে অফিসের কাজ করতে হয়, কি রাগ ধরে। যাই হোক, কোনো ব্যাপার নয়, আজকে তো আমি জানি আমার কাজ একটু কম হবে। তো আমি অফিসের কাজ করে একটু উঠে চলে এসেছি। ভাবলাম একটু রাত্রের রান্নাটা এগিয়ে রাখি, কেননা ছুটির দিনেও বাড়িতে থাকলে না সেরকমভাবে আর রান্নাঘরে আর ঢুকতে ইচ্ছা করে না, মনে হয় যে দুজন একটু গল্প করি বা কোথাও বেরোই। তাই জন্য এখন থেকে একটু মিক্সড সবজি বানিয়ে রেখে দিচ্ছি।
আসলে এখানে যে ভোট সেটা মানে আমাকে যদি ও না বলতো দুদিন আগে, আমি হয়তো জানতেও পারতাম না। Because ভোটের যেটা আমার কাছে এক্সপিরিয়েন্স, যে ভোট মানে আগে থেকে প্রচার হয়, মাউ মাইকে অ্যানাউন্স হয়, বা বাড়িতে বাড়িতে এসে বিভিন্ন রকমের প্রচার হয়, বা লোকের বাড়ির সামনে পতাকা এইসব ফ্ল্যাগ ট্ল্যাগ লাগানো থাকে। কিন্তু এখানে মানে এই কদিন তো এগুলো হয়ইনি, উপরন্তু আজকে যে ভোট, ইভেন আজকে সকাল থেকেও কোনো রকমের মাইকে কোনো রকমের কিছু অ্যানাউন্সও হয়নি। মানে কেউ যদি আগে থেকে না জানে তাহলে বুঝতেও পারবে না যে এখানে ভোট চলছে। তো যাই হোক, আমার এখানে তরকারি রেডি। আসলে দুপুরবেলা আমার কোনো রান্নার করার কিছু নেই, কেননা বেশি কিছু রান্না করব না, আজকে খাবো আমরা পান্তা। সেই জন্য কাল রাত্রেই আমি কি করেছিলাম, সন্ধ্যাবেলায় ভাত করে তারপরে ভাতটাকে ঠান্ডা করে জলে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তো এখানে যেহেতু গরমটা কলকাতায় তুলনা অনেকটাই কম, সেই জন্য আমার একটু ডাউট ছিল যে পান্তাটা কতটা টক টক হবে। সেই জন্য আমি একটু টক দই, সামান্য এক চামচ মতো টক দই মিশিয়ে রেখে দিয়েছিলাম, যাতে একটু পান্তাটা টক টক হয়। আর এখন আমি একটু এখানে কি করছি, আজকে একটু আলু ভাজার জন্য আলু কেটে নিয়েছি, একটু বেগুন ভাজা বানাবো, এখানে আলু সিদ্ধ করে নিয়েছি, একটু পেঁয়াজ ভাজা নিয়েছি, একটু শুকনো লঙ্কাও ভেজে নিয়েছি। আর যখন আমি ব্রেকফাস্টটা বানাচ্ছিলাম তখনই আমি কি করেছি, একটু বাসা মাছকে নিয়ে সেগুলোকে মশলা মাখিয়ে রেখে দিয়েছি। মশলাতে বেশি কিছু না, একটু নুন, হলুদ, গোলমরিচ গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো আর একটু জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর লেবু দিয়ে মাখিয়ে রেখে দিয়েছি। তো এগুলোই এখন ভেজে নেব। তো এই হচ্ছে আজকে আমাদের মেনু। আমি স্নান করে পুজো করে চলে এসেছি। আজকের মেনু দারুণ, শসা আছে, এখানে আছে আলু ভাজা, আলু ভাজার সাথে বেগুন ভাজা, এখানে বানিয়েছি বড়ি চূড়া, মানে আমি একটু বড়ি ভেজে তাতে পেঁয়াজ, শুকনো লঙ্কা আর ধনে পাতা এগুলো দিয়ে মাখিয়েছি। আর এখানে মাখিয়েছি আলু সেদ্ধ, যেটা আলু চোখা আর কি, শুকনো লঙ্কা আর পেঁয়াজ ভাজা দিয়ে মাখিয়েছি। এখানে আছে লেবু, আর ওই যে মাছটাকে আমি যে মশলা মাখিয়ে রেখেছিলাম ওটাকেই ফ্রাই করে নিয়েছি। ব্যাস, এটাই হচ্ছে আজকের আমাদের লাঞ্চের মেনু। এবারে ও স্নান টান করে চলে এসেছে, দুজন মিলে এখন খেতে বসবো। তো আমার তো ভয় লাগছে যে এই খেয়ে পান্তা খেয়ে আবার ঘুম না পেয়ে যায়। তো চলো আপাতত খেয়ে টেয়ে নিই, তারপর আবার কাজে বসবো। তো দুপুরবেলা পান্তাটা তো দারুণ খেয়েছিলাম, আর খেয়ে দিয়ে আমি অফিসের কাজে বসেছিলাম আর ও ঘুমাতে চলে গেছিলো। কিন্তু আমার ওকে দেখে এত ঘুম পেয়েছে, তারপরে আমার নিজেরও পান্তা খাওয়ার পরে একটা ঘুম ঘুম পাচ্ছিল, তাই জন্য ওর পাশে গিয়ে ঘুমিয়ে পড়েছিলাম। আর ঘুম থেকে উঠে দেখি যে দেড় ঘন্টা আমি ঘুমিয়েছি। তো তারপরে উঠে একটু অফিসের কাজ বাজ সেরে আমরা এখন বেরিয়ে পড়েছি একটু। আসলে পান্তাটা যেহেতু খুব ভালো করে হজম হয়ে যায়, তাই জন্য আমাদের খিদেটাও পেয়ে গেছে। তাই জন্য ভাবছিলাম কোথায় যাবো, তো আমি বলছিলাম আমার একটু কোল্ড কফি খেতে ইচ্ছা করছিল, যেহেতু গরমটাও আছে বাইরে। তো ও বললো চল তাহলে কোল্ড কফি খাই। তো সামনেই আমাদের ম্যাকডি আছে, তো ওই জন্য আমরা ম্যাকডিতে চলে এসেছিলাম। ও বলছিল কোল্ড কফির সাথে বার্গার খাবো কিনা, তো আমি বার্গার বললাম বার্গার খাবো না, তো দুজন মিলে ঠিক করলাম যে ফ্রাইস খাবো। তো আমাদের অর্ডার দেওয়া হয়ে গেছে, অর্ডার দিয়ে এসে দুজনেই এখন বসে রয়েছি। আর আজকে এখানে দেখছি ভিড় কম, আসলে আজকে কাল পরশু তিন দিনের একটা লং উইকেন্ডের ছুটি, সেই জন্য মনে হচ্ছে সবাই ব্যাঙ্গালোরেতেও একটা বড় উইকেন্ড থাকলে এমনি সবাই ঘুরতে বেরিয়ে যায়।
তো সেই জন্য হয়তো সবাই বেরিয়ে গেছে, তাই অত ভিড়টা নেই। আর যেটা বলছিলাম সকালবেলা যে আমরা এরকম বাড়িতে আমি বুঝতেই পারিনি যে ভোট চলছে, ইভেন বাইরেও যে বেরিয়েছিলাম আমি সন্ধ্যাবেলায়, যে এখন বাইরে বেরোলাম, বাইরেও আমি কিছুই দেখতে পেলাম না, যে কোথাও কোনো ফ্ল্যাগ ট্ল্যাগ লাগাতেও দেখলাম না, বা কোথাও কোনো ক্যাম্প সাইডের মতো করে রেখেছে, সেগুলো কিছুই বুঝতে পারলাম না। তো এখানে অ্যাকচুয়ালি এটাই যে এখানে মানে লোকেরা কাজটাকে ভীষণ প্রায়োরিটি দেয়, মানে ভোটের থেকে আমি দেখেছি উইকডেজগুলোতেও লোকেরা নিজেদের কাজ নিয়েই থাকে, মানে ভোটটা অবশ্যই ভোট দিতে যায়, কিন্তু ভোটের এই যে প্রচার করা বা মাইকে অ্যানাউন্স করা বা তার সাথে এরকম যে প্রসেশনগুলো হয় সেগুলো এখানে কিছুই সেরকম হয় না। তো কোল্ড কফি দুটোই ভালো ছিল, দারুণ ছিল। আমি নিয়েছিলাম একটা আইসড ক্লাসিক কোল্ড কফি, আর ও নিয়েছিল একটা মোকা ফ্র্যাপাচিনো, দুটোই দারুণ ছিল। আর তার সাথে আমরা নিয়ে নিয়েছিলাম একটু পেরি পেরি চিজ ফ্রাই। তো দুটো খেয়েই তো ও বলছিল যে এরপরে আরও কিছু খাবো কি না, কিন্তু এই দুটো খেয়েই আমার ভীষণ পেট ভরে গেছিলো। আর যেহেতু এসিতে ছিলাম বেরোতেও ইচ্ছা করছিল না, মোটামুটি আমরা এক ঘন্টা ধরেই দুজন মিলে কফি খাচ্ছিলাম। খেয়ে দিয়ে বেরিয়ে সামনে দেখলাম জুডিওর মতনই এখানে একটা নতুন স্টোর খুলেছে, স্টাইল আপ। তো ভাবলাম কি যে একটু ঘুরে আসি, দেখে আসি কেমন জিনিসপত্র। জুডিওতে আমরা জানি যে জুডিওতে জেনারেলি রেগুলার ওয়্যারের জন্য বা এমনি নর্মাল ওয়্যারের জন্য জিনিসপত্র ভালো পাওয়া যায় রিজনেবল প্রাইসে। তো ওই জন্য আমি এখানেও দেখতে এলাম, এখানেও দেখলাম সেমই, একই রকমেরই কোয়ালিটি, মোটামুটি আমার কিছু আলাদা লাগলো না, সব কোয়ালিটি একই লাগছিলো। আর প্রাইসগুলোও যেরকম জুডিওতেও খুব রিজনেবল, এখানেও দেখলাম মানে দুশো টাকা থেকে তিনশো টাকা থেকে সব জামা কাপড় শুরু রয়েছে। তো আমি দেখছিলাম ঘুরে ঘুরে কী কী জিনিসপত্র রয়েছে। মেয়েদের যদিও কালেকশানটা অনেকটা বেশি, যদিও মানে একতলাটা যেরকম পুরোটাই শুধু মেয়েদের ছিল। আর এখানে ওই টোটে ব্যাগগুলো যেগুলো বিগ শপার, ওগুলোও দেখছিলাম বেশ সুন্দর সুন্দর কালেকশনের ছিল। তো আর যেটা সেকেন্ড ফ্লোরে সেখানে দেখছিলাম ছেলেদের আর টিনেজ বাচ্চাদের ছিল। তো ছেলেদের কালেকশনটা মেয়েদের তুলনায় অনেকটাই কম ছিল, কিন্তু যেগুলো ছিল সেগুলো ভালোই ছিল। মানে শার্টসগুলো বেশ ভালো কালেকশনের ছিল, মানে রিসর্ট ওয়্যার বা বিচ ওয়্যারের জন্য বেশ ভালো ভালো কালেকশন ছিল। আমরা যদিও কিছু প্ল্যান করে এখানে কিনতে আসিনি, বাট যখন জিনিস দেখি তখন অবভিয়াসলি একটু ট্রায়াল তো দিতেই ইচ্ছা করে। তো ও কিছু জিনিস ট্রায়াল দিল, আমিও কিছু জিনিস ট্রায়াল দিলাম। তো ওখান থেকে দুজনেরই কিছু কিছু জিনিস পছন্দ হলো। তো দুজনেই দুটো দুটো করে টি শার্ট নিয়ে নিয়েছি। ও আমার জন্য দুটো টি শার্ট পছন্দ করলো, আমি ওর জন্য দুটো টি শার্ট পছন্দ করলাম। ব্যাস এই কিনেই চলে আসলাম। আর এখন চলে এসেছি একটু রুটি কিনতে। বাড়িতে তো তরকারি করেই রেখে এসেছি, আর আজকে যেহেতু কেকেআরের খেলাও রয়েছে, ও বললো আর বাড়িতে গিয়ে কিছু বানাতে হবে না, রুটি একদম নিয়ে চলে যাই, তো বাড়িতে গিয়ে শুধু তরকারিটা গরম করে নেব তাহলেই হবে। তো এখন চলে এসেছি বাড়ি। আর বাড়ি এসে তোমাদেরকে ভাবলাম যে একবার দেখাই কি কি কিনলাম।
খুবই সিম্পল টি শার্টস দুজন কিনেছি। এখানে আমার দুটো রয়েছে, ওর দুটো রয়েছে। তো প্রাইসগুলোও বেশ রিজনেবল ছিল, কিন্তু আমার মনে হলো জুডিওর থেকে হয়তো এটা এখন যেহেতু নতুন বেরিয়েছে সেই জন্য মনে হলো এর কোয়ালিটিগুলো জুডিওর থেকে একটু হলেও ভালো ছিল। তো এখানে ওর ফার্স্ট যেটা টি শার্টটা নিয়েছি একটা ব্রাউন শেডের, কিন্তু আমি জানি না ক্যামেরাতে এটা একটু মারুন মারুন টাপ লাগছে। এটা নিয়েছে ফোর নাইনটি নাইন, পাঁচশো টাকা। তো এটা রেগুলার এমনি সামনে কোথাও যাওয়ার জন্য, মার্কেটে যাওয়ার জন্য খুবই ভালো ছিল। আর কলারটাও বেশ হোয়াইট কালারের ছিল, ওকে পরতেও খুব সুন্দর লাগছিল। আর এখানে নিয়ে নিয়েছি একটা হোয়াইট কালারের উপরে সি গ্রিন প্রিন্টের একটা, এটা নিয়ে নিয়েছে ফাইভ নাইনটি নাইন। এটাও বেশ, কাপড়গুলো বেশ সফট ছিল, মানে কোয়ালিটিটা আমার মনে হলো অনেকটা ভালো, জুডিওর থেকে বেশি ভালো মনে হলো। আর এখানে আমি নিজের জন্য নিয়ে নিয়েছি একটা ব্ল্যাক কালারের ক্রপ টপ। ভেবেছিলাম ব্ল্যাক কালারের কিছুই কিনবো না, কিন্তু পরে আবার এটাই ভালো লাগলো, তো এটাই নিয়ে নিয়েছি। এটা ওই থ্রি নাইনটি নাইন নিয়েছিল। আর এখানে নিয়ে নিয়েছি একটা গ্রিন কালারের টপ, এই টপটা ভীষণ সফট ছিল, এটা নিয়েছে সিক্স নাইনটি নাইন। কাপড়টা খুবই নরম ছিল, মানে আমি গায়ে যখন আমি পরেছিলাম, যখন ট্রায়াল দিচ্ছিলাম, খুব আরাম লাগছিল। এটাও ক্রপ টপেরই মতো, বাট ওটা একটু বেশি ছোট, এটা ক্রপ থেকে একটু বড় বলতে পারো। তো এই হচ্ছে আমাদের দুজনের আজকে শপিং। কিছু কিনবো না, এমনি জাস্ট নর্মাল ডেটে বেরিয়েছিলাম দুজন, কফি ডেটে। কফি ডেট থেকে কফি খেয়ে আবার দুজন শপিং করেও চলে এলাম। তো চলো এবারে রাত্রের খাবারটাও খেতে যাই, তরকারিটাও গরম করতে বসিয়ে দিয়েছি। তো আজকের ভিডিও এতটাই। যদি ভিডিও ভালো লাগে একটা লাইক করে দিও, কমেন্টে অবশ্যই জানিও ভিডিও কেমন লাগছে। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গরমে বেশি বেশি করে জল খাও। দেখা হচ্ছে খুব শিগগিরই। Thank you so much.